बहुत प्यार करती है तुमको सनम, बहुत प्यार करती है तुमको सनम।
এ দাদু, এ দাদু, তোমার নাকি হাট লাগে?
হ্যাঁ, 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 এখানে হাট লাগে।
আর হাটখানত কামাই হয় ভালো?
হ্যাঁ, খুব বিক্রি হয়।
বড় হাটখান কি বড়?
হ্যাঁ, তো বড় হাট।
বড় হাট? আজ মুই একেবারে মিষ্টি আনছি।
ওই, বিক্রি হবে?
ভালো হবে বিক্রি না?
খুব হাট লাগে।
হ্যাঁ? মিষ্টি? তুমি কি হাট ম্যানেজার? ও, হামারটি পয়সা নেন নাও, হ্যাঁ?
জমা নিবা হবে।
ইখান হাটের সিস্টেমটা ফের আলাদা গে। উলা দে ফের কি ছেড়ে মতন ঘুরি যাচ্ছে, ঘুরি যাচ্ছে, মাথা পাক ধরা দিচ্ছে মোর।
মিষ্টি, মিষ্টি।
ওই মুড়ি নিবেন নাকি গে?
আইলা বে কলর গাম তোলার মতন করছে। ইলা খাবার টেস্ট করি।
তাজা তাজা দারু। মুড়ি, গরম গরম মুড়ি।
মোক একটা জিনিস পছন্দ নাই।
আঠিয়া কলা আছে, নিয়ে যাও।
নাই, নাই, এক পেগ মারে দু আগে।
কলা, মোটা মোটা।
বেশি না, এক পেগ মারি।
মুড়ি নেবে নাকি গে? দারু কে নেবে দারু? কড়া দারু, কড়া, কড়া।
জল দিছে নাকি বে, জল মিশাইছে নাকি?
কিছু মিশাবো নি, নে, খা, খা, খা। নে, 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 নে। নে। কড়া, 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 খা। খা, কড়া, কড়া।
এই নরম করছে।
মুড়ি নিবেন গে?
ওখানে একদম।
ওই, ছাড়।
ও, ঠেঙ্গা পে ঝোঁকাতে চলে যাচ্ছে গে।
ওই মোটি মিষ্টি না না গে।
আমার বাড়ি।
ওই মোটি মুড়ি ছিগে, মুড়ি না না গে। মিষ্টি না না গে, মিষ্টি ভালো গে।
এই দেখো নিচে গে।
পয়সা আনছু তো? পয়সা আনছি?
বিনা পয়সা বেড়াও না কি গে?
নে তাহলে খা। কয় গিলাস খাবো খা, মুখ খালি
মুড়ি গে, মুড়ি।
ওই দা আয় না গে, মিষ্টি নে না গে।
পয়সা কই, পয়সা?
ভালো মিষ্টি হবে গে।
ওই, ওইস্তন গে।
ওই জেঠু, আয় না গে, মিষ্টি নে না গে। ওই মুড়ি নো না গে।
এই চুপ, আগে মোর দাঁড়িয়ে খাচ্ছি না। ওই টাকা দে, টাকা, টাকা। টাকা, টাকা। টাকা দে।
ও, টাকা?
হ্যাঁ।
আর কিবা কাম গে?
মিষ্টি নে না গে।
তুই এক গুড়ি খালি বসে থাক, হ্যাঁ?
মুই বসে থাকি না সেখানে।
মুই খালি
খুবই ভিড় নাই না, খুবই ভিড়, পালাম মুই তাড়াতাড়ি ভাই।
না, মুই যাম আর আসিম খালি।
কোনে যাবো?
হ্যাঁ?
তুই মোর দুই গ্লাস খালো, ফোন করে তুই।
দুই গ্লাস কত করে? 10 টাকা গ্লাস নাকি? 20 টাকা?
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, দিয়ে যাম গে।
হ্যাঁ, তোর না কত টাকা আছে তে?
ওই দাও।
এখন না 300 টাকা লড়ছে, 300 টাকা।
300 টাকা না?
খুচরা হবে তো ঠিক?
মুই তো এলাই আসি না, নাই হবে, উঠে না, নাই।
ওই যে 300 টাকা নোট কোনোদিনও দেখিছি গে?
ওই
মিষ্টি নো না গে, ভালো
300 টাকা নোট কোনোদিনও দেখিছি?
এইখান কোন কি খান হয়ে রে?
কলা নিয়ে যাও গে, আটিয়া কলা।
রাস্তাটা দশটা।
মুড়ি নিয়ে যাও গে, মুড়ি গে। মুড়ি, মুড়ি।
দেখু গে, মুড়িলা কেন ঘুরিছে?
আরে দেখে, একদম গরম গরম মুড়ি। হ্যাঁ? তুই মোর মুড়ি আইঠো করে দিল।
ওই, তোর মুড়ি আইঠো করে দিলে গে।
ছি! ওই মার না গে। ওই, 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 ছি।
ওই।
ওই, কেন করছে গে লোকটা?
ওই দাও, তোর মুড়ি আইঠো করে দিলে। তোর মুড়িলা কে নিবে, কে নিবে তোর আইঠো মুড়িলা?
কে নিবে মোর মুড়িলা?
চাখিয়া দেখিনি, চাখিয়া দেখিনি।
চাখিয়া দেখলু নাকি?
তা চাখিয়া দেখিনি কি?
ওই, ওই, ওই যখন চাখিয়া নিলে, ও গোটালে নিবা হবে ও। গোটা লাইনে আর পয়সা দি যা।
আচ্ছা, গোটলা খেতলা আনছি গে? কয় কেজি গে?
2 কেজির মতো আছে।
2 কেজির মতন?
হ্যাঁ।
2 কেজি ফের নাই? মতন?
হ্যাঁ। হ্যাঁ, 2 কেজি।
কত করে কেজি?
80 টাকা।
80 টাকা? আর দেখ, 80 টাকা বস্তা তো, এদের 80 টাকা করে দে। আর ঠিক আছে, তাহলে আসি, আসি।
কত হয়? 160।
হ্যাঁ?
160।
60 টাকা নাই।
হ্যাঁ? পয়সা দে।
মুই তো 103 করে দিম।
পয়সা দে, পয়সা দে। হ্যাঁ, 103 করে দিব তো, দে।
আগে নি, এখন 550 টাকা লড়ছে। খুচরা আছে তো কি?
550 টাকা?
খুচরা আছে?
মুই তো এলা আসলু দা, মুঠি নাইছে।
আচ্ছা, ঠিক আছে, তুই খালি বস, মুই বাজারটা করে নু। নাই, মুই ভালো লোককে দিয়ে দিয়ে যাব।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
গন্ধ করছে ফের মুখখান, দারু খাইছি নাকি?
ও, কই না, না, চাহার দোকানটা দিস তো, খাইছু।
দারু খাইছি, আর ভুলে যেন না যাইস, মুড়ি আনছি কিন্তু।
বলো।
যা।
খালি একটা তলপর করছে রাস্তার আর কি।
আচ্ছা, ঠিক আছে।
ওই, ওই, চুলাকে আঠিয়া গেল।
কানা হইছি, দেখাবেন নি, খোলো।
মিষ্টি নিবেন নাকি গে?
আচ্ছা, এটা পিন্ডা কত দাম রে? পিন্ডা কত দাম?
100।
100? গোটা পিন্ডা তো? হ্যাঁ। গোটা পিন্ডা তো?
হ্যাঁ।
আচ্ছা। কিবা? এখান মোটে 150 টাকা লড়ছে।
ওর কতদিন বাড়াইছে?
ওইস না, আমাদের সরকারলা হয়েছে। এই বলে নোট বদল, এই বলে লকডাউন, এই বলে ফকডাউন।
তুমি জীবনে শুনুনি।
কেনে? মোদির টাকা তো ওই মোদি আছে, এলা ফের মমতাও বেনাইছে। 150 টাকা বেনাইছে, 350 টাকা, 550 টাকা, 1500 টাকা। এটা মমতা।
তুই লোকটা কেন করছিস কদি? তুই লোকটা পাগলাটা মনে করছিস। দেখ, দেখ, কতলা কিলা ঝরাইছি।
ইস। আদেখ শোন, 100 টাকা তো, তাহলে আমি খুচরা করে দিয়ে যাবো, হ্যাঁ? পিন্ডা নিয়ে যাও।
খুচরা নাই তো।
কি আঠিয়া কলা তো?
আঠিয়া কলা?
হ্যাঁ, বিচি ঘন ঘন তো?
আছে।
বিচি ছাড়া মুই খাম নাই কিন্তু।
বিচি আছে।
যা, গোটলা তো ধারাবাগি তো করনু।
এ দাদু, মিষ্টিলা তো শেষই হয় না গে।
ওই।
মিষ্টি নাও না গে।
ওই, কিবা?
কম দাম গে। ভালো ভালো মিষ্টি গে।
দেখু গে, দেখু।
হয় কি বলে, উই, উই। কি রে তুই?
আজকাল জানিস মিষ্টি বেচালা কত ভুল করছে?
কি ভুল করছে?
আদেক নিয়ে যাচ্ছে সাবুদানা, আর ওইলা কিবাখানের সঙ্গে দিয়ে দিচ্ছে।
হলো। কি দিচ্ছে?
এত না ময়দাও দিচ্ছে, সাবুদানালা দিয়ে দিচ্ছে। এলা কচ্ছে, হ্যাঁ, ছানার, ছানার, এক নম্বর ছানার। মিষ্টি বেচালা তো গলতি করছে এলা, বুঝিব?
তো মোর লাগবে কেন দেখিছি?
তো কেতলা আছে, কয় গান্ডা আছে?
কয়, ও, হ্যাঁ?
গান্ডা হিসাব না হালি হিসাব?
হালি, হালি।
ও গান্ডা হিসাব নাই?
হ্যাঁ, হ্যাঁ।
কইছু গান্ডা হিসাব না হালি হিসাব?
হাড়ি হিসাব।
হাড়ি হিসাব? হাড়ি। আদেখ শোন, গান্ডা হিসাব নাই তাহলে?
নাই।
তা কয় গান্ডা আছে?
কিছু তো গান্ডা হিসাব নাই।
ও গান্ডা, কয় হালি আছে, কয় হালি?
কয় হালি?
হ্যাঁ।
এই ছে, 10 হালি।
10 হালির দাম কত করে হালি?
কত করে গে? 150 টাকা, 150 টাকা।
150 টাকা? কি বাগে? 175 টাকা লড়ছে এখন।
হ্যাঁ?
175 টাকা।
175 টাকা?
হ্যাঁ।
কুদি, ওখানে কুদিনা ভার হইল?
আর কইস না, হামার দিকে সরকারটা এলা বেনবা ছিলছে।
তাই মুই কি করিম এখন? মুই মিষ্টি আরো হলো।
দে।
মিষ্টি নে।
এ দিম তো, খুচরা করে আনি দু।
পয়সা দেবো।
এ দিম তো গে।
আগে পয়সা আনি দে, তারপর মিষ্টি হানি জানি গে, যা।
দে না, মুই আনি দিছু, দে।
আনি দিব তো?
মুই কত স্ট্যান্ডার্ড লোক।
আর
কত স্ট্যান্ডার্ড লোক।
ফেলাই দিব আস্তে।
মিষ্টি বের মুই ফালাও। মিষ্টি। মিষ্টি মুই বে ফালাও।
ওটা লোক দেখে একটা ঢেবা ডাঙ্গা মনে হচ্ছে। পয়সাটা দিবে না নাই দিবে?
এই, যা। তোরটা কি নিছে গে?
ওটা মিষ্টি নিছে গে, 10 হালি গে।
মিষ্টি নিছে, মোটে ব্যাঠিয়া কলা নিছে। লোকটা তুমি চল যাবা দেখছো। ওই!
হ্যাঁ গে মামি।
ওই, খুবই না শিয়ানা।
ওই, এ তো মিষ্টি নিছি, তুই পয়সা দেবো?
এ তো ভালোই শিয়ানা গে। ওই লোকটা কেন হয়ে গেছে দেখি?
ওই, ও, দাড়ি খুলে দে নাকি?
দে, দে, খিলা দে, খিলা দে। ঢোক ঢোক করে খা। ওই, ওই, এ বুঝি দাঁত কাপটি লাগি গেছে এর।
ওটি লাগিছে। ওই, সুতাও নাকি?
বস।
ওই, নাই গে। ওই, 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 এ তো, ওই, ওই, চামড়ার জুতা গে।
ওই, বিড়ি বেরোচ্ছে না। ওই, শোন, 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 শোন।
ওই, সুতাও না গে।
ভালো, ভালো গে।
ওই, এর বুঝি মির্গি বেরাম নাই রে, আল্লাহ কিছু গে।
ওই, মাই, ওই, সেতরাই তো বুকে মারছে।
ওই, দাদু, এর কি হইছে গে?
ভূত হইছে নাকি গে?
ওই, বুঝি ভূত হইছে গে।
ওই, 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 ওই।
ওই, কি হইছে গে?
মুই খোঁচো কাটিয়ে দেবো তারে।
হ্যাঁ?
খোঁচো কাটিয়ে দেবো তারে।
খোঁচো কাটিয়ে দেবো তোকে? খোঁচো কাটিয়ে দেবো তোকে, কোনটা করে গে?
ওই, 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 মোর সঙ্গে আর কি করেন না। ফাটলাম।
ওই, দেবতা
ওই, ওই, হাঁপানি পাবেন, হাঁপানি পাবেন।
ওই, তুই কোন দেবতা নামিলো?
হ্যাঁ?
ওই, আমি দারুণ লাগে লিখে দিবে।
ধোকা দে।
খোঁচো কাটিয়ে।
চুপ। বস না।
বস। ও, খোঁচো কাটিয়ে দেবতা বলে গে।
এই, তুই বেশি।
দাঁড়া, দাঁড়া।
হাঁপানি পাবো।
ওই, ওই, শুনো না গে, কেনে আসিল গে?
আচ্ছা, কেনে আসলো?
ও, কেনে আসিনু?
হ্যাঁ, কেনে আসলো?
মুই হাট করবা আইনু।
ও, ধরিস, হ্যাঁ।
তে, ওঠে গোটে গাছটা উপর জিরাসনু।
হ্যাঁ।
আর কেন করতো মা? মোর মুখখান ডুক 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 করে মুতে দিলা।
হ্যাঁ?
কায় কথা বকছে আগে?
তোমাকে মুতে দিল।
এ ঝাড়া দে।
এই মোক কি দিবেন ক?
ওই, পয়সা নাই দিবার বুদ্ধি হচ্ছে।
মোক কি দিবেন ক?
তো কি দিবি তুই আমাক? কি দিবি? পয়সা দে আমাক।
পয়সা দে, পয়সা দে।
অত সুন্দর
মোর তো মুড়ি লানিছে, মোক পয়সা দে।
এই এই শুনো, মোক কিন্তু এক জোড়া চুচুরা ফড়িং দিবেন।
মোর ছাগল লাগছে। হ্যাঁ। মোক পয়সা দে।
চুচুরা ফড়িং।
নে।
আচ্ছা, দিবা, তুই আমাক পয়সা দে।
পয়সা দে।
হ্যাঁ?
পয়সা দে।
ও পারো না গে।
ওহো, এলা হুশ আসিল গে।
পয়সা দে। পয়সা দে।
থামো, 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 থামো।
চাইতে হবে বেগ নিয়ে বেড়াচ্ছে তখন।
দিম গে।
ওই না।
এই শোনো, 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 ছাড়ো, ছাড়, ছাড়ো।
ও, ছাড়,
দিম, এলাই দিম।
এ বেগ
তোমরা একটু দাঁড়াও, লাইন করে দাঁড়াও।
ওই টাকা নিবেন না, দাঁড়াও।
হ্যাঁ, লাইন করে দাঁড়াও।
এ, পয়সা নিবে তো লাইন করে দাঁড়াও।
সমান সমান করে দাঁড়াও। তো সবাইকে একবেলা দিম না?
হ্যাঁ, দাঁড়াও।
সমান সমান করে দাঁড়াও, সবাইকে একবেলা দিম।
হ্যাঁ, নে দাঁড়ানো।
এই নে নাই দিম। কবেন কি? দে নানা মহাশয়, দে মহাশয়, মোক টাকা দে।
অঙ্ক ঘুমাবে গে?
কেন গে?
ও, একসঙ্গে পয়সা
দে মহাশয়, মোক টাকা দে।
আচ্ছা।
দে মহাশয়, মোক টাকা দে।
এই, দেরি হয়ে যাচ্ছে, এক খাবলা কর।
আচ্ছা।
1, 2, 3।
দে মহাশয়, টাকা দে। দে মহাশয়, টাকা দে। দে মহাশয়, টাকা দে।
খুবই একালে।
মোর মুড়িলা খালি গে, মুদ্রাটো গে। তো ভালো হয়েছে এবার। কাল মোর মিষ্টিলা নষ্ট হইল গে।
যাক, বাজনটা বাজিনু।
মোর মুড়িলা খালি গে।
ওই চারা গাছে ফুল ফুটেছে, ফুলটি হলো লাল, তোমার সঙ্গে ভালোবাসা থাকবে চিরকাল। চারা গাছে ফুল ফুটেছে, ফুলটি হলো লাল, তোমার সঙ্গে ভালোবাসা থাকবে চিরকাল। এ ভাগিনা, ভাগিনা বরে, এ ভাগিনা।
কি, কি?
আ দেখ, কচু কি দই চুড়ার ভাত সাজাইছু, মিষ্টি সাজাইছু, তা ভাগিনা, মোর সঙ্গে একনা যাবা হবে তো।
কেদূর?
কুটুম বাড়ি ভাগিনা।
কতদূর?
এ, বেশি নাই। আটাতে।
মুই নাই যাম মামা, মোর কাম ছে।
এই ভাগিনা, যাইলা খাই হবে ভাগিনা।
তুই আর কাকো নাই যা, আইজা তোর বৌমা মুইয়া খুব গন্ডগোল হইছে।
আর কেন গন্ডগোল করে?
আর কইস না।
এ বড় ভাগিনা, ভাগিনা বরে। এ বড় ভাগিনা। ইস, ভাগিনাটা মোর ডাক শুনে না। এ বড় ভাগিনা।
আরো জোরে।
আদে। এ বড় ভাগিনা। সং একেবারে হামার কোন জোড়ার একেবারে পেপার মিলটার মতন ডাক দিল, তাও না শোনা পায়। ও, যখন 8টার সময় তাই যা, কেন ভাই? এ বড় ভাগিনা, তোমরা উঠে যা, আ তোমরা।
ওই কেনে ডাকেছি গে মামা?
হ্যাঁ, ভাগ্নি তুই আসলো?
হ্যাঁ।
ভাগ্নি, তুই তো হচ্ছে ভাগ্নি, তোকে এলা ভাতটা কেন করে ঢুকে? আচ্ছা, ভাগ্নি, তাহলে মাথাত করে লেখবা হবে তো।
কুনা যাম, কুনা যাম?
আজ না মুই দোষ ধরবা যাচ্ছু ভাগ্নি। খালি না, এই যে মিষ্টি মিষ্টান্নলা, হ্যাঁ, এলা নিয়ে চ। এলা মুই ফের, মুই নয়া দোষ ধরবা যাম, মুই ফের এলা কেন করে নু কো দিবা জিগে?
এ দে মামা, দে, দে।
ওই, তুমি ঠেঙার কি করেছে গে?
আজ না খেলা গেছিল একটা লোক, সেটা চলে চলে আইছিল।
মোর ভাগ্নি তো ফের ভালোই ছিল আগেতে।
এ মামা, ভালো ছিল, ওই ভালো ছিল।
ওই তেনে কইছি ভাগ্নি, উটা খেল খেলাইস না। ওই কুত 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 কুত, ওই কুত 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 কুত। উলাতে কোন খেলা শিখিছেন? নে মায়ো নে, মাথাত নে। ধরিস। ফেলাইস না বে।
এ তো মামা।
আ দেখ, মোর পাছে পাছে আয়, হ্যাঁ। আয়। আয়, আয়, আয়। আয় ভাগ্নি, চুপ করে আয়। কি করবো?
ও মামা!
আগে, মাগে।
ও মামা!
সব খতম করে দিলে। তুই এলা দোস্তের বাড়ি যাম কেন করে, হ্যাঁ?
ও দেখি মামা, তো পুরো নিডাল টাইম না।
আর দেখা পাইনি।
একবারে সব সর্বনাশ করে দিলে। যাক, সর্বনাশ করিল কে, করিল কে। ফের এলা। ও চাইলে মুড়িছে খালি।